ভাইয়া কেমন আছো ভাইয়া?
তো ভাইয়া অনেক ভালো আছি।
রোজা আছো?
আছি ভাইয়া।
এগুলা কি ভাইয়া? এগুলা
ভাইয়া এগুলো আমাদের গ্রামের ফেসারি কালাই।
ফেসারি কালাই। তোমাদের এগুলা কীরকম হয়েছে তাতে?
জি। এবার একটু কম হয়েছে, সামনের বার অনেক ভালো হয়েছিল।
এবার কম হওয়ার কারণ কি?
এবার রৌদ্র গেছে, অনেক বৃষ্টি হয় নাই, মাটি চড়া ছিল, সেজন্য কম হয়েছে।
ও, কত বিঘা লাগাইছো এবার?
লাগাইছি বিঘা দুই এক।
সব কি ঘরে উঠাইছো?
না, আনতেছি কেবল।
কেবল আনতেছো না? তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ক্লাস 8-এ পড়ো।
জি।
তোমাদের বাসা থেকে ওই স্কুলে যেতে হলে কত দূর যেতে হয়?
7 কিলো। আমাদের বাসায় শিমুলতলা বাজার, স্কুলের বাড়ি নাগেশ্বরী।
ও তো অনেক দূর। হ্যাঁ, তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু একটা চরের মাঝে এক বাড়িতে আসলাম।
জি।
এখানে অনেকগুলো কবিতা দেখলাম। ফেসারি কালাই শুকাচ্ছে দেখেন এই যে। তার এই চর অঞ্চলের বাড়িতে প্রত্যেকটা বাড়িতে গেলে কিন্তু এরকম করে ফেসারি কালাই দেখবেন। দেখেন চরের ঘর বাড়ি। আর এই চরের বাড়িগুলো কিন্তু অনেক উঁচু উঁচু করে করা, মানে যাতে এই বাড়িগুলোতে পানি না ওঠে। তারপরেও কিন্তু মানে কত কত সময় বন্যা আসলে এই বাড়িগুলোতেও কিন্তু পানি ওঠে। দেখেন বাড়িগুলো দেখেন। আর এই শুষ্ক মৌসুমে এই চরের আরেকটা সমস্যা, অনেক ধুলাবালি থাকে রাস্তাঘাটে, ওইরকম করে যাওয়া যায় না, দেখেন অনেক ধুলা। তো এবার এই চরের মাঝে কিন্তু প্রচুর পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। মানে যে আমি যে চরে যাই না কেন সেখানে দেখি হাজার হাজার বিঘে কিন্তু ভুট্টা হয়। দেখেন ভুট্টা চাষ হয়েছে। আগে কিন্তু এই দিক দিয়ে ভুট্টা চাষ হইতো না, অধিকাংশ জমি কিন্তু ফাঁকা পড়ে থাকতো। কিন্তু এখন এই চরের মানুষগুলো এখন ভুট্টা চাষ করে। আগে কিন্তু বাঙ্গি চাষ করতো, তিল চাষ করতো, অনেক কিছু চাষ করতো, ধান চাষ করতো। তো এখন চরের মানুষগুলো কিন্তু ভুট্টা চাষ করে। তো তাদের মুখে শুনলাম যে আসলে ভুট্টা চাষের লাভজনক কী। তো তারা বলতেছে ভাই ভুট্টা চাষে অনেক লাভ আছে, এখানে পরিশ্রম কম, খরচ কম। আবার বিঘাতে আপনার ধরেন 25 মণ ভুট্টা হয়, 25,000 টাকাই হবে, মানে 1000 টাকা ভুট্টা, 1000 টাকা ভুট্টা মণ হবে, 1000 বা কোনো কোনো সময় তার বেশিও দাম যায়। তো এই দিকটা কিন্তু চরের দিকে খুব ভালো লাগলো। চরের ভিতরে যে মানুষগুলো আছে তারা সবসময় যেগুলো ভুট্টা লাগায়, দেখেন কোনো জমি এখন কিন্তু মানে ফাঁকা পড়ে থাকে না। এই চরে এবার আগের চেয়ে অনেকটা ফেসারি কালাইয়ের ফলন ভালো হয়েছে, তাই কৃষকের মুখে অনেক হাসি। প্রত্যেকটা বাড়িতে গেলে দেখা যাচ্ছে ফেসারি কালাই শুকানো হচ্ছে। এই ঘুঘুর ছানা, এটা কবিতর বাচ্চা, এটা তোমাদের বাসায় কবিতর আছে?
না কই
কই দেখি, আসলে দেখি দেখি।
সাইকেল কোনে গেছলা? কালেন বা
যে ভাইয়ের বাসায় কবিতর আছে, ভাই কিন্তু কবিতরের বাচ্চা হাতে করে নিয়ে ঘুরছে। ডাক দাও তো ভাইয়া, ডাক দাও তো। বাহ দেখেন কি সুন্দর ভাইয়া, বাসিতে শীষ দেওয়া মাত্রই কিন্তু কবিতরগুলো নিচে নেমে আসলো। তোমার হাতে আসবে না ভাইয়া? দেখি হাতে নাও তো সব কবিতরগুলো দেখি।
এমনি আদার নাও কিছু। তোমার এটা কি হয়েছে কবুতর বাচ্চা ভাইয়া?
এটা হচ্ছে কানা করে লাগছে।
ও চোখের সমস্যা হওয়ার কারণে তুমি ট্রিটমেন্ট দিচ্ছ? ও আচ্ছা রাখো। তোমার কত জোড়া কবুতর ভাইয়া?
এখানে আছে হাজরা
6 জোড়া কবুতর, মানে 12টা। দাদা নিয়ে রাখ দাও দেখি। তো দেখেন এই ভাইটি কিন্তু কবুতরগুলো খুব শিকারি। দেখেন হাতে কবুতরের ঘাট, দেখেন হাতে কিন্তু কবুতরের ধান খাচ্ছে। সবগুলো তোমার হাতে আসে,
আসে সবগুলো
এগুলো কেমন শিকারি করলা?
খাইতে খাইতে এমনি
ও তুমি কত বছর ধরে কবুতর পালো?
এক বছর হলো।
কবুতরে কিন্তু লাভজনক অনেক বেশি। এগুলা সব ছাগল কি আপনার এগুলা? ও কয়টা? তো আপনাদের এই চরের নাম কি? ও
মনে কর সাইডে মধ্যে নদী যা,
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা বেড়া একটা বেড়ি, বেড়ি বিয়া দিছি, বেড়া বিয়া করাইছি। তারপরে ওই যে অট মিস্ত্রি কাম করে।
ও কি করে আপনার ছেলে, কি করে? রক মিস্ত্রি কাজ করে। তো আপনি এই ফাঁকার মাঝে একটা বাড়ি কিভাবে থাকেন?
জায়গা নাই যা, জমি নাই যা, মাটির জমি থাকে।
এর আগে কোথায় ছিলেন?
ও ওই যে বাইরে দেখা না, ওই আসছিলাম।
জি জি। কত বছর ধরে এই ফাঁকা জায়গায় আছেন আপনি?
এক বছর ধরে আইসি এখানে।
মানে ভয় করেন আপনাদের?
ভয় করলে কি করবো শোনা?
চাচা নাই বাসায়?
না, 5 বছর
মারা গেছে। তো আপনি এই চরের ভিতরে কি আপনি একাই থাকেন না আপনার ছেলে বউ সহ থাকে?
বউ নাই গেছে, আর ওই যে ছেলেটা কাম করার হয়ে গেছে। আমি এখন বর্তমানে থাকি।
বন্যা আসলে আপনার এইদিকে চারো সাইডে,
বলে দেয় ইচ্ছা না, আসি আমি ক আসে কে এখান থাই খেলা।
বন্যা আসলে আপনাদের চারো সাইডে পানি ওঠে না?
হ্যাঁ, ঘরের মধ্যে থাকি, বাড়িতেই থাকি, কি করবো?
তখন কি করেন আপনার? কতটুকু পানি ওঠে আপনার ঘরে?
ঘরে ওঠে না হন, ওই সাইডে মধ্যে পানি ওঠে, সাইডে মধ্যে পানি ওঠে, কোনো মহি বারণ হয় না।
খাবার দাবার কেমনে খান?
সাইডে কি নাই না নয় নয়, যে কদিন পানি থাকে সেদিন ওই বাড়িতেই বসে থাকে।
তো কষ্ট, আপনার আঙ্কেল নাই বাসায়, আপনার বন্যা আসলে ছেলে ছেলে মেয়েগুলো আসে কি?
আইসে আবার যায়, ও থাকে ও থাকে থাকে।
ওই এই যে জায়গায় যে আছেন আপনি, এটা কি আপনার নিজস্ব জায়গা,
না না বাবা না, মাইসে
মানুষের জায়গা এটা?
ওই বালু তুইলে থুইসা আবাদ হয় না, সেই জন্য চাইয়া নিয়া ঘটনা কি, আমাদের কোনো জায়গা জমি নাই, কিছু না।
তাতে আপনার লাইফে কত বছর এই ঘর বাড়ি সরাইছেন
কয়বার হরাই, চারবার হরাইলাম। ও যখন আসলে বাড়ি ফোন থেকে খান্দে ওই পুরুয়া দিয়ে না পালি, একটা ছাগল বেড়া পালি, দুই একটা বাচ্চা দিয়ে একটা হাঁস কুরকা পালি, পাইলে অন্য কইরা খাই।
এগুলো করেই না?
হ্যাঁ, কষ্ট হইলে কি করবো শোনা, ওইখানে।
তাতে আপনার অনেক কষ্ট তাহলে।
তো দেখেন বন্ধুরা, মানে আপনার এই যে ধুধু মরুভূমির মাঝে যে একটা বাড়ি, তো আসলে কতটুকু কষ্ট থাকলে কিন্তু এরকম ধুধু মরুভূমির ভিতরে কিন্তু বাড়ি হয়। তো আমি ভাবছিলাম যে চাচা মনে হয় বেঁচে আছে, কিন্তু চাচা কিন্তু নাই, সে মারা গেছে। তো দেখেন এই চাচির কি এক কষ্ট। তা আমি কিন্তু ওই সামনে আপনাদেরকে বললাম ট্রলার আটকে গেছে, সেখানে পানি, হাঁটু পানি হওয়াতে কিন্তু এদিকে যখন আমি একটু মানে লুক দিলাম, লুক দেওয়ার পরে দেখি যে এই ধুধু মরুভূমির ভিতরে।